প্রবাসীদের নিয়ে এত বাড়াবাড়ি করা কিন্তু ভালো না। আমরা প্রবাসীরা অনেক ধৈর্য ধরেছি, সরকারকে হুঁশিয়ারি করতেই এই ভিডিওটা করতেছি, নাকি বলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ।
কারণ আপনারা বলছেন আমরা দেশে টাকা পাঠাবো না পাঠাবো সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, আপনি চাপ দেওয়ার কে? আপনার বাপের টাকা দিয়ে কেউ বিদেশ আসে নাই, ঠিক আছে? 80 থেকে 1 লক্ষ টাকার ভিসা 6 লক্ষ 7 লক্ষ টাকা নেন, তখন হুঁশ থাকে না? আপনি তো দীর্ঘদিন যাবৎ ক্ষমতায় ছিলেন, কি করছেন? আমাদের পকেটের টাকা আপনার এমপি, মন্ত্রী, প্রশাসন তারা লক্ষ লক্ষ টাকা দেশের বাইরে পাচার করছে। আজকে ছাত্র সমাজ আমাদের চোখ খুইলা দিছে, কারণ আমরাও এখন আর বসে থাকবো না, প্রতিবাদে ঝাঁপিয়ে পড়বো। শুধু তাই না, বেশি বাড়াবাড়ি করলে সরকারের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। রেমিটেন্স পাঠানো বন্ধ হয়েছে না, পুরা দমে বন্ধ হবে। একটা প্রবাসীর বিরুদ্ধে আপনারা যদি কোনো ভুল পদক্ষেপ নেন, আপনারা হুঁশিয়ারি করেন। প্রবাসীরা যদি রেমিটেন্স না পাঠায় বা অবৈধ পথে পাঠায়, আপনি তাদেরকে কি করবেন? 10 বছরের জেল জরিমানা হতে পারে, আপনার আইন বিশেষজ্ঞরা বলতেছে। ওগুলার ধার প্রবাসীরা ধারে না, নিজের বাবার টাকা দিয়ে বিদেশ আসছে এবং হালাল টাকা তারা ইনকাম করে তাদের ফ্যামিলিকে পাঠাবে না এই দেশে তারা বসতি স্থাপন করবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। বেশি বাড়াবাড়ি করলে আপনি ক্ষমতা হারাবেন, এটা নিশ্চিত। কারণ শ্রীলঙ্কা কিন্তু এমনি এমনি হয়েছিল না, শ্রীলঙ্কা দেউলিয়া হয়েছিল প্রবাসীদের কারণে। যখন জুলুমের শিকার মানুষ খুব বেশি হয়েছিল এবং সেগুলোর আর মানুষ সহ্য করতে পারছিল না, তখন সর্বশ্রেণীর মানুষও প্রবাসীর একটা ধাক্কা দিয়েছিল। সেই ধাক্কাই কিন্তু আপনার শ্রীলঙ্কা সরকার পতন হতে বাধ্য হয়েছে, লাথি দিয়া গদি থেকে নামায় দিছে জনগণে। কারণ সেই থেকে আপনাদের শেখা উচিত, প্রবাসীদের বিরুদ্ধে কোনো কথা বলার আগে 100 বার ভাববেন, ঠিক আছে? আমরা এই যে প্রবাসে আসছি, একজন দুইজন এইভাবে না, এক একটা গ্রুপে 500, 600, 100, 200 করে গ্রুপ আছে প্রবাসীদের। আপনি কাদের হুমকি দেন? প্রবাসীরা ডিজিটাল দেশে থাকে, আপনারা তো ডিজিটাল চিনেন না, উন্নত দেশে থাকে, তাদের মাইন্ডও উন্নত। এতটুকুই বললাম, যদি প্রবাসীদের নিয়ে কোনো কথা বলেন খুব হুঁশিয়ার হয়ে বললেন, সাবধান।